হ্যাঁ, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, মানে যে স্কোয়ার বাদ দিলে স্কোয়ার বাদ দিলে যতটুকু পড়ে থাকে সেই দুটো আমরা আইডেন্টিফাই করে নেবো একবার, নিয়ে সেইটা সেই দুটো একবার যোগ আকারে লিখবো, সেই দুটো একবার বিয়োগ আকারে লিখবো। আর আমাদের ফার্স্ট কাজ হচ্ছে, ফার্স্ট কাজ কি? আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে পদ দুটো দেওয়া থাকবে সেই দুটোকে আগে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা, সেই দুটোকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসলাম। তারপর স্কোয়ার বাদ দিলে সেই পদ দুটোকে আইডেন্টিফাই করলাম, করে সেই দুটো একবার যোগ আকারে লিখবো, একবার বিয়োগ আকারে লিখবো। এগারোর এক দাগ না, এগারোর এক বলছে দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো। আমার ফার্স্ট কাজ এক্ষুনি কি বললাম, যে যে পদ দুটো থাকবে তাকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা। আর এই হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসার জন্য তোমার কিন্তু সেই বর্গমূল বা বর্গের নামটা পড়েছিলে ক্লাস সিক্স বা সেভেনে, সেইগুলো তোমার কিন্তু মাথায় রাখতে হবে। যে দুশো পঁচিশ, এই দুশো পঁচিশ কতর বর্গ বলতো, কতর বর্গ দুশো পঁচিশ? পনেরোর বর্গ দুশো পঁচিশ। একশো কত কিসের বর্গ? দশ, দশের বর্গ। তাহলে এখানে আমরা লিখবো পনেরো এম তার হোল স্কোয়ার বিয়োগ এখানে টেন এন তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারলাম যে এইটা মানে এই লিখে দিলাম আর এইটার বদলে এই হোল স্কোয়ার লিখে দিলাম। তাহলে ঠিক আছে, তাহলে আমরা এবার কি আইডেন্টিফাই করলাম, আমাদের যে পদ দুটো সেই পদ দুটো কিন্তু আমরা পেয়ে গেলাম। এই একটা পেলাম পনেরো এম আর শেষেরটা পেলাম দশ এন। তাহলে একবার পনেরো এম যোগ দশ এন লিখবো, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, তারপর এখানে কিন্তু গুণ হবে, এখানে মাঝখানে যোগ বিয়োগ কিছু হবে না কিন্তু, হ্যাঁ। তারপর পনেরো এম মাইনাস দশ এন, এই উৎপাদকের বিশ্লেষণ আমার হয়ে গেল। পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস একের তিন সরি একের নয় ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তো পঁচিশটা কিসের হোল স্কোয়ার, কিসের স্কোয়ার? পাঁচের স্কোয়ার। তাহলে এখান থেকে পাঁচ নিলাম আর এক্স স্কোয়ার থেকে এক্সটা বাদ, স্কোয়ারটা বাদ দিলে এক্স পড়ে থাকবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো ফাইভ এক্স, ফাইভ এক্স তার হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস দিলাম। তো একের নয়টা লিখতে পারবো একের তিন বর্গ করে দিলাম, ওয়াই স্কোয়ারের বর্গ হচ্ছে বর্গমূল ওয়াই, তারপর জেড স্কোয়ারের বর্গমূল জেড, এগুলো লিখে নিয়ে বাইরে হোল স্কোয়ার লিখে দিলাম। বলো সেকেন্ড লাইনটা বুঝতে পারলে?
আচ্ছা, তাহলে এই এই আমাদের প্রথম পদটা আইডেন্টিফাই করে দিলাম, সেকেন্ড পদটাও আইডেন্টিফাই করলাম। তাহলে একবার এই দুটো যোগ আকারে লিখবো, এই দুটো একবার বিয়োগ আকারে লিখবো। ফাইভ এক্স প্লাস এক তিন ওয়াই জেড আর five x minus one third Y Z হয়ে গেল। কপি করো। এখানে আছে seven a x square, seven a x square plus fourteen a x plus seven a. তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনটে পদ আছে, এই একটা পদ, এই একটা পদ আর এই একটা পদ। এই তিনটে পদ, তিনটে পদে দেখো তো কমন পার্ট কিছু আছে কি যে তিনটের মধ্যেই আছে? তাহলে সেইগুলোকে কমন নিয়ে নেব। ঠিক ঠিক, তাহলে সেভেন এ আছে, সেভেন এ, সেভেন এ, দেখো এখানে আমার সেভেন এ আছে, এইখানেও কিন্তু চোদ্দোর মধ্যে সাত আছে, আবার এই এ আছে, চোদ্দ এর মধ্যেও সেভেন এ আছে, আর সেটা তো সেভেন এ দেখাই যাচ্ছে। তাহলে আমরা সেভেন এটাকে কমন নিয়ে নেব, সেভেন এ পোর্শনটা কমন নিয়ে নেব। তাহলে কমন নেওয়া মানে ভাগ করা বা পুরো বাদ দেওয়া। তাহলে প্রথম পদের থেকে সেভেন এ বাদ দিয়ে দিলাম, তাহলে আমার পড়ে আছে এক্স স্কোয়ার, প্লাস দিলাম, তাহলে চোদ্দ এ থেকে সেভেন এ ভাগ করো রাফে, চোদ্দ এ ভাগ সেভেন এ, তাহলে উপর নিচে এ এ কাটা, সাত দুয়ে চোদ্দ, তাহলে দুই পড়ে থাকছে, আর পাশে যে এক্সটা ছিল সেই এক্সটা লিখতে হবে, তাহলে আমার হবে টু এক্স, প্লাস আছে প্লাস দিলাম, সেভেন এ, সেভেন এ থেকে সেভেন এ ভাগ করো, সেভেন এ আছে তাকে সেভেন এ কমন নিচ্ছি মানে পুরো ভাগ, তাহলে এইটা এটা কেটে গেলে কি হবে, শূন্য হবে, হ্যাঁ এক হবে। এটা কিন্তু অনেকের ভুল হয়ে যায়, শূন্য কিন্তু কখনো হবে না, এই যে ভাগে কখনো শূন্য হয় না, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে কত হয়, এক হয়। একশো টাকা যদি একশো জনের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে কত করে পাবে প্রত্যেকে, এক টাকা করে পাবে। তাহলে দেখো এখানে এই সেভেন এ সেভেন এ লিখলাম। এবার এই যে তিনটে জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা কি কোনো সূত্রে পড়বে? দেখো তো কোনো সূত্রে পড়ে কিনা। এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, এখানে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার লিখলাম, একটাকে আমরা লিখলাম একের স্কোয়ার, একটাকে একের স্কোয়ার লেখা যাবে, এক মানে যা একের স্কোয়ার মানেও তাই, এক এক কি এক না। এইবার মাঝখানে প্লাস আছে, প্লাস দিলাম, দুইটা দুই লিখলাম, সূত্রের দুই এ বি, এ মানে এখানে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা কিন্তু a square plus two a b plus b স্কোয়ারের সূত্রে লিখতে পারলাম এটা। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার লিখতে পারবো সেভেন এ, তাহলে a square plus two a b plus b স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে কিন্তু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, আমাদের পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে বলিনি। তাহলে আমরা আরো একবার করব, সেভেন লিখলাম, সেভেন গুণ দিয়ে এ লিখবো, এবার গুণ দিয়ে কি লিখবো, এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, মানে এই এক্স প্লাস ওয়ানটা দুইবার গুণ হবে, এক্স প্লাস ওয়ান গুণ এক্স প্লাস ওয়ান। তাহলে যত আমরা গুণ গুণ দিয়ে লিখতে পারবো তত ভালো। তাহলে এই পর্যন্ত করে আমাদের স্টপ হয়ে যেতে হবে। বলবে শুধু ছোট ছোট প্রশ্ন করবো, তার উত্তরগুলো দেবে শুধু জাস্ট আমাকে উত্তর দাও। এই তিনটে যে পদ আমরা এখানে লিখলাম, তিনটে পদের মধ্যে কোনো কমন পার্ট তুমি দেখে দেখতে পাচ্ছ কি কোনো কমন আছে, এরকম কিছু দেখা যাচ্ছে? থ্রি আচ্ছা আচ্ছা থ্রি হবে, ঠিক। তাহলে শুধু এখানেও আমরা দেখতে পাচ্ছি আহ থ্রি আছে, হ্যাঁ এখানে ছয়ের মধ্যেও তিন আছে, তিনের মধ্যে তো তিন থাকবেই। তাহলে আমরা এখান থেকে তিনটাকে কমন নিয়ে নিচ্ছি, তিনটা কমন নিয়ে নিলাম। আমরা এখানে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করছি, একটু বড় আছে তো। তাহলে এখানে লিখে দিলাম x to the power four, তারপর মাইনাস ছয়কে ছয় থেকে তিন বাদ ভাগ করলে হবে দুই, x x square y square plus a to the power four. এখান থেকে তিনটা পুরো বাদ চলে যাবে, তো তিনটা তিন থাক। এবার বলো x to the power four, আমার প্রথমে যাই থাক না কেন সেটাকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তাহলে এই এটাকে আমরা লিখবো এক্স স্কোয়ার তার whole square, R plus a to the power ফোরটাকে লিখবো এ স্কোয়ার তার হোল স্কোয়ার। বলো বুঝতে পারলে? তাহলে আমার আমার এই আমি পেয়ে গেলাম, আমার প্রথম পদ পেয়ে গেলাম আর শেষের পদ পেয়ে গেলাম। তাহলে আমার সূত্রে কি হয়, মাইনাস দুই গুণ প্রথম পদ গুণ শেষের পদ। তাহলে দেখো আমার কত সুন্দর যেটা লিখেছি, তাহলে উপরে কিন্তু সেটাই আছে। দেখো এই এইটা সেটা কিন্তু উপরে সেটাই আছে। তাহলে আমাদের কিন্তু কম বেশি আমি কিছু লিখিনি, আর এটা কিন্তু সুন্দরভাবে সূত্রে ফেলার জন্য যেটা দরকার সেটা করে ফেললাম। তাহলে এবার সূত্রে ফেলে দেবো। তাহলে এখানে কি লিখবো তিন, তাহলে এটা সূত্রে পড়ে যাবে কি কিসের সূত্র, A square minus sorry a minus b তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ মানে হচ্ছে আমার এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এই লিখে দিলাম তোমার এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। বলো এই লাইন পর্যন্ত কোনো প্রবলেম? আচ্ছা, এরপরে আবার ভিতরে আর একটা কাজ তোমাকে করে দিতে হবে। হ্যাঁ, এই ভিতরে একটা কাজ করে দিতে হবে। কাজটা কি? কাজটা হয়ে গেল তোমার এই যে x square minus a square আছে, x square minus a square, এইটা সূত্রে ফেলে দিতে হবে। কিসের সূত্র বলো তো? একটা সংখ্যার স্কোয়ার মাইনাস আর একটা সংখ্যার স্কোয়ার, তাহলে কি হবে? সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র না? তাহলে আমি লিখবো a plus b into a minus b লিখে দিলাম। এবার বাইরে আর একটা ব্র্যাকেট দিয়ে বাইরের স্কোয়ারটা লিখে দিলাম। বলো এই লাইনটা বুঝতে পারলে? এটা সমান কি হবে? তিনটা তিন থাকবে। এবার আমার ভিতরে যেহেতু এখানে এইটা আছে আর বাইরে স্কোয়ার আছে, তাহলে ভিতরে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমার এখানে কি হয়ে যাচ্ছে, এক্স প্লাস এ তার হোল স্কোয়ার, তারপর এটা হবে কি এক্স মাইনাস এ তার হোল স্কোয়ার। তাহলে এটা সমান কি হবে তিন। এবার দেখো এটা কি হচ্ছে, এটা হচ্ছে এক্স প্লাস এ তার হোল স্কোয়ার মানে কি x plus a into x plus a. কোনো সংখ্যার স্কোয়ার মানে কি সেই সংখ্যাটা বা সেই পদটা দুইবার গুণ হবে। একইভাবে এক্স মাইনাস এ তার হোল স্কোয়ার মানে কি x minus a into x minus a, তাই না? তাহলে আমরা এটা উৎপাদকে বিশ্লেষণ করছি, ওই জন্য কিন্তু দুটো একই রকম ভাবে দুবার গুণ করছি। তোমার মাথায় এটা আসতে পারে যে এটা আমি তো সূত্র জানি এক্স প্লাস এ তার হোল স্কোয়ারের সূত্র x square plus two a b plus b square, তাই না? এটা কিন্তু মান নির্ণয়ের সূত্র। আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করব তখন মানে স্কোয়ার থাকলে সেই জিনিসটা দুইবার গুণ করব। তাহলে বলো এই পর্যন্ত বুঝতে পারলে?
আচ্ছা এটা তাহলে কপি করো, আর কিন্তু এই এই হয়ে গেল আমাদের। হ্যাঁ, four B square C square minus B square plus C square minus A square তার হোল স্কোয়ার। তাহলে এটা দেখো, এটা হচ্ছে তোমার হোল স্কোয়ার ফর্মে অলরেডি আছে, এখানে বাইরে দেখো দুই আছে, ব্র্যাকেট দিয়ে দুই আছে, হোল স্কোয়ার ফর্মে আছে। তো এইটা কিন্তু আবার ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার নেই, তো এটাকে আমরা হোল স্কোয়ার ফর্মে হোল স্কোয়ার ফর্মে বানাবো। হ্যাঁ, তাহলে চারটাকে আমরা লিখবো দুই, বি স্কোয়ারের থেকে শুধু বি নেবো, সি স্কোয়ারের থেকে শুধু সি নেবো, স্কোয়ার গুলো বাদ দিয়ে দেবো, দিয়ে ব্র্যাকেট দিয়ে তার হোল স্কোয়ার লিখে দিলাম। এই তাহলে হোল স্কোয়ার বানিয়ে ফেললাম, বিয়োগ এখানে B square plus C square minus A square তার হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে আমি দুটো দুটো পদ কিন্তু আইডেন্টিফাই করে ফেললাম, বা দুটো সংখ্যামালা কিন্তু আইডেন্টিফাই করে ফেললাম, এই একটা আর এই একটা। তাহলে একবার আমরা এই দুটোকে প্লাস দিয়ে লিখবো, একবার মাইনাস দিয়ে লিখবো। যখনই দেখবো সে মানে ডান দিকেরটা একের বেশি পদ আছে, তখন সেটাকে ব্র্যাকেটের মধ্যে রাখবো। হ্যাঁ, তাহলে আমরা এখানে টু বিসি প্লাস মানে প্রথম পদটা লিখলাম, আর শেষের পদটা হচ্ছে B square plus C square minus A square, এটা হলো। আর দ্বিতীয় মানে মাইনাস লেখার সময় তখন আমরা ব্র্যাকেটের ব্যবহার করব। টু বিসিটা টু বিসি থাকলো, এবার মাইনাস যখন লিখবো তখন এই যে সেকেন্ড দ্বিতীয় পদে দ্বিতীয় পদে যে বা সেই সংখ্যামালাটা যেটা আছে সেটা আমরা ব্র্যাকেটে রাখবো, B square plus C square minus A square. বলো এই পর্যন্ত কোনো সমস্যা? তাহলে এবার B square plus C square minus A square এটা রেখে দিলাম। এবার এখানে লিখলাম টু বিসি, এবার মাইনাস দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে হয়ে যাচ্ছে minus B square minus C square minus মাইনাসে প্লাস এ স্কোয়ার। মানে সবগুলোই লিখবো, কম বেশি কিছু লিখবো না, কিন্তু একটু সাজিয়ে লিখবো। প্রথমে বি স্কোয়ারটা লিখে দিলাম, তারপর সি স্কোয়ারটা লিখে দিলাম, তারপর প্লাস টু বিসিটা লিখে দিলাম। বলো এই তিনটে জিনিস এই সাজিয়ে লিখেছি, বলো কম বেশি কিছু লিখেছি কি? হ্যাঁ, মাইনাস এ স্কোয়ারটা মাইনাস এ স্কোয়ার লিখে দিলাম। এবার পরেরটাও একইভাবে আমরা প্রথমে এ স্কোয়ারটা লিখবো, প্রথমে কি লিখবো? এ স্কোয়ারটা, এ স্কোয়ার লিখলাম। তারপর আসছে কি তোমার, তারপর বাকিগুলোর থেকে সব মাইনাস কমন নেব, মাইনাস কমন নেব। তাহলে মাইনাস কমন নিলে তোমার কি হচ্ছে, এই মাইনাস বি স্কোয়ারটা তোমার প্লাস বি স্কোয়ার হয়ে যাচ্ছে, মাইনাস সি স্কোয়ারটা তোমার প্লাস সি স্কোয়ার হয়ে যাচ্ছে, আর প্লাস টু বিসিটা তোমার মাইনাস টু বিসি হচ্ছে। বলো এই যে সাজিয়ে লিখলাম, এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে এই লাইনটা বোঝা গিয়েছে। আচ্ছা, তাহলে B square plus C square plus two B C কিসের সূত্র? বি প্লাস সি তার হোল স্কোয়ারের সূত্র, মাইনাস এ স্কোয়ারটা এ স্কোয়ার লিখে দিলাম, একটা পদ আছে মানে ওটা হোল স্কোয়ার ফর্মেই আছে। পরেরটা দেখো এ স্কোয়ার এ স্কোয়ার লিখে দিলাম, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, B square plus C square minus two B C, এটা কিসের সূত্র? বি মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের এখানে দেখো এইটা একটা পদ তার স্কোয়ার মাইনাস আর একটা পদ তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। পরেরটাও দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গিয়েছে, শুধু এবার সূত্রটা লিখলেই হলো। হ্যাঁ, তাহলে সূত্রটা লেখো, আমরা একবার লিখবো এই B plus C plus A, তারপর কি লিখবো? B plus C minus A। তাহলে একবার প্লাস দিয়ে লিখলাম, একবার মাইনাস দিয়ে লিখলাম। তো পরেরটা যেহেতু ডান দিকে দুটো পদ আছে, তো সেটা আমরা ব্র্যাকেটে লিখবো বলে এটা সেকেন্ড ব্র্যাকেটে রাখছি। তাহলে একবার এ প্লাস বি মাইনাস সিটা লিখে দিলাম। তারপর যখন আমরা এটা লিখতে যাব, দাও এটা এখানে দিলে হবে না, এখানে তাহলে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, এইখানে তোমার আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। হ্যাঁ, কি লিখবে? A minus B minus C. হলো, বুঝতে পারলে? একবার প্লাস দিয়ে লিখেছি, একবার মাইনাস দিয়ে লিখেছি, দেখছো তো? একবার A plus B minus C R A minus B minus C. শুধু কি করেছি, এখানে যখন মাইনাস আছে তখন একটা আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, যার জন্য আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়েছে, যার জন্য আবার থার্ড ব্র্যাকেট দিতে হয়েছে। এখানে লিখবে B plus C plus A. আমি বেশি কিছু তোমাদের অত ইয়ে করাচ্ছি না, যা আছে তাই থাক, অসুবিধা নেই। B plus C plus A, B plus C minus A, পরেরটা এখান থেকে সেকেন্ড মানে থার্ড ব্র্যাকেট তুলে দিচ্ছি, A plus B minus C, তারপর এ, এটা এ লিখলাম। এবার মাইনাস দিয়ে ভিতরের গুলো গুণ করে দাও, তাহলে চিহ্নগুলো পাল্টে যাবে। এখানে প্লাস বিটা মাইনাস বি হয়ে যাবে আর মাইনাস সিটা প্লাস সি হয়ে যাবে। এই হয়ে গেল আমার, হয়ে গেল।